সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? উত্তর ক, ২১শে নভেম্বর। সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? ২১শে নভেম্বর। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? উত্তর ঘ, ফিনল্যান্ডের রাজধানী। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? ফিনল্যান্ডের রাজধানী। বাংলাদেশ কততম দেশ হিসেবে মহাকাশে স্যাটেলাইট প্রেরণ করে? উত্তর খ, ৫৭তম দেশ। বাংলাদেশ কততম দেশ হিসেবে মহাকাশে স্যাটেলাইট প্রেরণ করে? ৫৭তম দেশ হিসেবে। নোবেল পুরস্কার কয়টি ক্ষেত্রে প্রদান করা হয়? উত্তর ক, ৬টি ক্ষেত্রে। নোবেল পুরস্কার কয়টি ক্ষেত্রে প্রদান করা হয়? ৬টি ক্ষেত্রে। পদ্মা সেতু দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর খ, ৬.১৫ কিলোমিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর খ, ৬.১৫ কিলোমিটার।